আসসালামু আলাইকুম। খুলনার বিখ্যাত চিংড়ী এখন বাংলা ফ্রেশে। আমাদের কাছে পাবেন বাগদা, গলদা এবং হরিণা সব ধরনের চিংড়ী, একদম ফ্রেশ, সঠিক ওজন এবং সব চিংড়ি একই সাইজের। আপনি চাইলে কেটে বেছে স্বাস্থ্যসম্মত প্যাকেজিংয়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির সময় চেক করে নিতে পারবেন। পণ্যের গুণগত মানের সাথে আমরা কোনো ধরনের কম্প্রোমাইজ করি না। আমাদের সুবিধাসমূহ: প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে অথবা আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল না থাকলে ডেলিভারি সময় ব্যাক করতে পারবেন। 24 ঘন্টার মধ্যে জানালে রয়েছে রিপ্লেস পলিসি। অগ্রিম কোনো প্রকার পেমেন্ট আমরা গ্রহণ করি না, আর তাই নিশ্চিন্তে পণ্য দেখে বুঝে যাচাই করে মূল্য পরিশোধ করতে পারবেন। অর্ডার করতে আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ করুন অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
1270, 1270, 1280, 1280, 1290, 92, 92, 92, 1310, 1310, 1310, 1310, 1310, 13 করে, 13 করে, 13 করে, 13 করে, 13 করে, 13 13 13 13 13 13 13, 50, 13 50, 13 50, 13 60, 13 60, 1360 গেল, 13 60, 13 70, 13 70, 1380, 90, 13 90, 13 90, 1390, 1390, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 10, 14, 10, 14, 10, 14, 10।
সব এই।